Ni, san, shi, go, rok, shich, hach, kyu, jiu. মারো। এন্ড দেখছো, এন্ড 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 দেখছো, আগে ছুরি মারতে মারো, এন্ড ওয়ান। দেখো, এই খেয়াল করছো, ওহে টানো, ওহে ট্রাই করো। এই দেখো, দেখছো, দুইটাই লক। কাজে আসবে? আর করবি ভাইয়া? ভাই আর করবি? ভাইয়া আর করবে না। কি কাদেরকে পাইছি আমি, কোন লোক? এই মেয়ে তো বহুত ডেঞ্জারাস মেয়ে। এই মেয়ে তো ভাইয়া ভাইয়া ভাই আমার তো ফ্যামিলি শেষ। বা আজকে আমরা যেটা শিখাবো, এর আগে তোমরা কয়টা ক্লাস পাইছো না? কি শিখছিলাম আমরা? আমরা কি শিখেছিলাম বলতো? আচ্ছা বলতে পারতেছো না, আমি বলি আমার যতটুকু ধারণা আমি শুনছি ইনস্ট্রাক্টর থেকে। এর আগে তোমরা পাঞ্চ শিখছিলাম, punch, how to make a punch, how to deliver punch, তাই না? স্ট্রেট পাঞ্চ বলা হয় এটাকে, জাপানিজ ভাষা বলা হয় জুকি। তার আগে বলি, এখানে মার্কার পেন নাই, নাহলে আমি লিখে দেখাইতাম। মার্কার পেন পাচ্ছি না, আমি লিখে দেখাইতাম। তো আমাদের হচ্ছে martial আর্ট, মার্শাল আর্টের আমরা karate স্টাইল। আমাদের স্টাইলটার নাম কি? কেউ যদি তোমাকে জিজ্ঞাসা করে তোমরা কিশোর কিশোরী ক্লাবে, কিশোর কিশোরী ক্লাবে তোমরা কি শিখো? karate শিখি। কি শিখি? হুম, এই জন্য আমরা ওই কিশোর কিশোরী ক্লাবে যারা কর্তৃপক্ষ আছে, কর্মকর্তা আছে, তাদেরকে আমরা কি ধন্যবাদ দিই, তাই না? খুশি না তাদের প্রতি, এবং ওনাদের জন্য আমরা একটু দোয়াও করি, বুঝছো? দোয়া করবা, কারণ ওনাদের এই সুবিধার্থে আমাদের ক্লাবে এখান থেকে গিয়ে ফ্রিতে টাকা দিয়ে ট্রেনিং করে, আর তোমাদেরকে কিশোর কিশোরী ক্লাবের কিশোর কিশোরী ক্লাবের স্যারেরা তোমাদেরকে ফ্রিতে শিখাচ্ছে। তাহলে কি বুঝলা? কিছু কি বুঝছো? তাহলে তোমরা কি আমার কথা শুনতেছো না কেউ শুনতেছো না? আমার কথা শুনতে হবে। তাহলে আমরা karate শিখি। তো এর আগে আমরা পাঞ্চ শিখছি। কি শিখছি? পাঞ্চ শিখছি। আজকে আমি পাঞ্চগুলো দেখবো, আবার পাঞ্চগুলো রিভিউ করবো। শুধু গল্প করে টাইম পাস করলে হবে না, আমরা কিছু শিখি। হ্যাঁ, আমরা পাঞ্চটা, যেহেতু তোমরা দুইটা ক্লাসে পাঞ্চ পেয়েছো, ঠিক আছে? তুমি একটা কাজ করো, ওই যে আপুকে মোবাইলটা দাওনি, পড়ে গেছে না, আবার আসো। এবার এখান থেকে একটু ফাঁক করো, একটু আর আর আরো আরো, হ্যাঁ দেখো এখনো কম। আচ্ছা, এবার এবার তুমি শোল্ডার বরাবর ফাঁক করো, শোল্ডার বরাবর, কাঁধ বরাবর, কাঁধ বরাবর এখন হয় নাই। কাঁধ ধরো তোমার চোদ্দ ইঞ্চি, এটা আরো একটু এ করো, হ্যাঁ আরো একটু ফাঁকা করো, হ্যাঁ আর একটু ফাঁকা করো। সেম পুশটা আমি করতেছি, করতেছে না। কারণ কি জানো? কারণ কি? কারণ এই যে এদিকে শ্বাস খুঁটি, এদিকে দেখো না, আমরা যখন বিপদে পড়ি ব্যালেন্স হয়, তখন আমরা এভাবে দাঁড়াই, এভাবে দাঁড়ালে পড়ে যাবো। গাড়ি দুটো সময় অনেকে এভাবে দাঁড়ায়, মানে এই যে, তাই না? খেয়াল করছো? তোমরা এখানে এসে এইভাবে কেন দাঁড়াও? এই যে বুঝছো না এবার কিভাবে দাঁড়াবা? মানে শোল্ডার বরাবর একবার ফাঁকে এভাবে দাঁড়াবো। যাও যাও। তাহলে আমরা পাঁচটা শিখি। হ্যাঁ না ঠিক আছে নাও। হ্যাঁ আমরা কি করবো? সোকোজুকি স্ট্রেট পাঞ্চ, সোকো জুকি স্ট্রেট পাঞ্চ, সোজাসুজি ঘুষি। হ্যাঁ রাখো, বাম হাত রাখো, বাম হাত, বাম হাত রাখো, এই দেখো রাখো। হ্যাঁ তুমি সামনে করো, এই দেখো আমার সাথে করবে। আমি ইচ বললে জাপানিজ ভাষায় ইচি বলবো, তোমরা ইয়া বলবো। হ্যাঁ ইচ ইয়া নি সান she go rock শিচ হাচ কিউ জু। একটু সামনে ফিরে আবার করবো। হ্যাঁ রেডি, সেম থিংস। হাচ নি সান she go rock শিচ হাচ কিউ জু। Very good. আমি এই হাত করো, এই যে বুঝতে পারছি? এখন এই পাঞ্চের স্টাইলগুলো আমি দেখাবো, এদিকে আসো। তাহলে হ্যাঁ একটু এখন চাপো, এখন দেখাবো একটু একটু, হ্যাঁ একটু ক্লোজ, হ্যাঁ হালকা। তুমি একটু এদিক থেকে, যদি এদিক থেকে আসতে পারো। হ্যাঁ ওকে, দাঁড়াও। দেখো তোমরা দেখতে পাচ্ছ? খেয়াল করো। হ্যাঁ আচ্ছা দেখতে পারবা, দেখার জন্য একটু ধরে তুমি, হ্যাঁ তুমি এদিকে আসো, তোমরা থাকো। আমরা এভাবে ঘুষি মারি না, এভাবে আমরা ঘুষি মারবো না, এভাবে ঘুষি মারি কোনো ফায়দা নাই। এভাবে মারলে সে ব্লক করে ফেলবে। দেখো করো, সহজ ব্লক করো, খেয়াল করছো? এভাবে মারলে কি দেখছো সহজ না? আবার চাইলে চাইলে ক্লোজ আটকে গেছে, খেয়াল করছো? সেই জন্য আমরা এভাবে পাঞ্চ করবো না, এবং এটা সময় লাগে বেশি, দেখছো? আমরা এটা যে মূর্খ ঘুষি, মানে যারা ওই যে পারে না বলা, মূর্খ মানুষ কিছু না পারলে বলে না আমরা যে মূর্খ, এটা মূর্খ ঘুষি। ওইটা এখন আমরা শিক্ষিত ঘুষি করবো, যেহেতু আমরা karate করি, আমরা যেটা করবো সেটা সহজে ব্লক করতে পারবো না। ব্লক করতে তাকে সরতে হবে বা একটা ডিফেন্স, তারও পদ্ধতি আছে। আমরা আমরা করবো এইটা কিভাবে? খেয়াল করছো? হ্যান্ডস এখান থেকে হ্যান্ডস, আমি এখান থেকে মারতে পারি স্টেপ পাঁচ আট, খেয়াল করছো? আমি এখানে দাঁড়িয়ে আছি, কাউকে দরকার বাড়াবাড়ি, আট কি স্ট্রং দেখছো? এগুলো লাগাইলে কিন্তু শেষ, ফিনিশ। মারলে আমি একটু দেখাচ্ছি, এটা না দিয়ে একটু দেখাচ্ছি। হ্যাঁ এটা যদি আমি মারলে কি হচ্ছে? খেয়াল করছো? আমাদের পাঞ্চ হবে এরকম, বুঝতে পারছি? এই যে এবার দেখো, এখন আমাকে যদি মারা আমি কি করবো? আমাকে যদি ঘুষি মারলে আমি ব্লক করবো না? দেখো তুমি আগে ঘুষি মারো, স্ট্রেট পাঞ্চ অ্যান্ড সান, খেয়াল করছো? ব্লক করে ফেলছি। দেখো মারো, এক এন্ড এক, কথা শুনুন না? আরো আমি চাইলে পারি। দেখো টেকনিক, সে আমাকে ঘুষি মারলো, পাঞ্চ করলো, মারো, এন্ড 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 এই, খেয়াল করছো? কত সুন্দর না? হাসবে না? বুঝছো জিনিসটা? আবার দেখো, আমাকে মারলো, মারো, এন্ড আমাকে মারো, এই দেখো, খেয়াল করছো? এই তাহলে এটা লাগবে কি হবে? ইনজুর না? ঘুষি এগুলো বুঝছো? তোমাদেরকে হয়তো ফ্রন্ট কিক করাইছি, করাবে, মাইগিরি করাবে, একটা ফ্রন্ট কিক করো, করো, আটকে দিছি। আর আমি যদি পিছনে সরে যাই, লাগবে, ফ্যামিলির জন্য লাগবে, পেটে লাগবে, ইনজুর হবো। কিন্তু আমি কি করবো? আমাকে যদি কিক করে মারো, অ্যান্ড ব্লক, খেয়াল করছো? আরো দেখো, মারো, অ্যান্ড অ্যান্ড অ্যান্ড, কত সুন্দর না? সুন্দর কিনা? তুমি দেখো, দেখো কিভাবে ব্লক করি। আমাকে একটা ফ্রন্ট কিক করতেছি, মাইগিরি করতেছি, সামনে লাথি। কারণ এটা এটা খুবই দরকারি। যদি তোমাকে মারতে আসে কি করবো? আসো, এই আটকে দিলাম, আটকে দিলাম আমি। আমাকে যে মারো, আমি কি করবো? মারো, এই যে দেখছো কি আটকেছি? দিছি ব্লক, তোমাদেরকে শিখাবে, আস্তে আস্তে করবো তোমরা। আবার দেখো, মারো, হ্যাঁ দেখছো, হ্যাঁ এন্ড এন্ড দেখছো, সুন্দর না? তোমাদেরকে আরো শেখানো হবে। যদি নাইফ দিয়ে অ্যাটাক করা হয়, ছুরি, দামি ছুরি নিয়েছি, ছুরি মার না, আমরা ছুরি মারলে কি করি? দেখবে যে ছুরি মারতে আসলে আমরা ভয় পাই, মারো, দেখে আরো সুযোগ পাই, এইভাবে মারো, তাই না? আমি ফার্স্ট টাইমে সুযোগ দিব না, আমাকে ছুরি মারতে মারো, দেখো, এই খেয়াল করছো? ওই হাত আমি ওই হাত ট্রাই করো, এই দেখো, দেখছো দুইটাই লক, কাজে আসবে। আর করবি ভাইয়া? ভাই আর করবি? ভাইয়া আর করবে না। কি কাদেরকে পাইছি আমি, কোন লোক? এই মেয়ে তো বহুত ডেঞ্জারাস মেয়ে, এই মেয়ে তো ভাইয়া ভাইয়া করে আমার তো ফ্যামিলি শেষ, বাস। ভাইয়া কি, হ্যাঁ সব ভাইয়া বলে, ভাইয়া ভাইয়া করবেন দুষ্টমি, বাস ভাইয়া আর করবে না। খেয়াল করো, পেটে ছুরি দিল, কি করবা? আচ্ছা উপরটা আবার দেখাই। একটা পদ্ধতি কি, আমাকে মারতেছে, মারো, আমি এই যে অ্যাডভান্স দিলাম, আমি চাইলে এন এই যে এই যে এবং এনে ছুরিটা নিয়ে ফেললাম, এন খেয়াল করছো? এখন ভাইয়াকে আবার, ভাইয়া কাছে আসবে না। আরো পদ্ধতি আছে, আসুন আমাকে মেরে দিচ্ছি, কোপ মারো, আচ্ছা দেখছো?
ভাই আর করবেন? ভাইয়ের কান দিয়ে কি পড়বে? ঝোল পড়বে। কি পড়বে? ঝোল। ঝোলের কালার লাল, লাল লাল ঝোল পড়বে। এখন দেখো ভাই আবার পেটে ছুরি ঢুকে দিচ্ছে আমাকে। কোথায়? ও ভাই মানে এই যে ডাকাত আর কি, বখাটে। ভাই মানে কে? ওই বখাটে বা ডাকাত বা সন্ত্রাস বা এনিমি বা আমার শত্রু, তাই না? আমরা করি কি, মারো, আরো ঢুকে, আবার করি কি, মারো, না, সিস্টেম নাই। আমরা করবো কি, মারো, এই যে দেখছো, এই এই ভাইয়া শেষ। ভাইয়া কি আরো পদ্ধতি আছে, তোমাকে কেউ ছুরি মারলো, এই জিনিসটাই হঠাৎ আসামকে খেয়াল করো না, মেরে দিছি, মারি। কিন্তু আমরা এই বুদ্ধি খাটাই, এগুলো ব্লকগুলো জানি না, সেই জন্য আমরা মারছে দিকে আমি দেখছি এখানে পেটে ছুরি মারছে, সে এরকম করছে, মারো, মারছে পেটে ছুরি, সে হাত তুলছে এরকম, ওই যে karate জানে না। আর আমরা করবো কি, মারো, এই খেয়াল করছো, ফিনিশ, মারলে ফিনিশ। আবার দেখো, মারো, এই যে, এই যে। আর করবেন ভাইয়া? ভাই আর করবেন? ভাই আর করবেন? উঠেন। ভাইয়া শেষ, ভাইয়ের লাইফ শেষ, ভাইয়া শেষ, ভাইয়ার লাইফ শেষ। ভাইয়া তো আর ভবিষ্যতে আর বিয়ে শাদী আর ভাইয়ের হবে না। এই।